আমার দেখা দুবাই শহরের সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো আজকে দেখাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা খুবই স্পেশাল। হঠাৎ করে আজকে আসলে আমার ছুটি আসলো, যার কারণে ভাবলাম একটু বাইরে তো ঘুরে আই। তো ভাবলাম বাইরে যেতে যাই, একটা ভিডিও বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি। তো সবাই আমার ভিডিওটা কন্টিনিউ দেখবা এবং আজকে যাইমু দুবাইয়ের খুবই সুন্দর একটা জায়গা, ও জায়গাটা আপনারা ভিডিও করে দেখাইমু অবশ্যই। আর আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখবেন আসলে আমি কই যাই এবং সবকিছু ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। So let's go.
তারপর আমার প্রথম কাজ হচ্ছে গিয়ে গাড়িটা সুন্দর করে ওয়াশ করে নেব। যেহেতু এই গাড়িটা রেগুলার চলে না, যার কারণে ভাবলাম এই গাড়িটা সুন্দর করে ওয়াশ করে নেব। এবং বাইরের ওয়েদারটা আপনার দেখেন আসলে কি পরিমাণ আসলে তাপমাত্রা হতে পারলে এরকম ওয়েদারটা হয়, আসলে আপনারা দেখতে পারতেছেন আসলে খুব প্রচণ্ড পরিমাণ গরম আসলে মিডল ইস্টের মধ্যে। আর আমি যে জায়গাটিতে থাকি এখানে আসলে সবসময় পঞ্চাশের উপরে থাকে। তো আসলে এই জায়গাটাতে খুব কষ্ট থাকে না, তারপরেও কিছু করার নাই, কারণ জেনে শুনে যেহেতু এসেছি এখানে তো থাকতেই হবে। তারপর আমি আমার বাইকে নিয়ে বের হয়ে পড়লাম। এই দেখতেছেন আসলে কত সুন্দর সুন্দর, আসলে আপনারা দেখেন আসলে দুবাই সিটিগুলো আসলে খুবই সুন্দর সুন্দর, যা আপনারা না দেখলে আসলে অনেক মিস করবেন। আর এই জায়গাটি আসলে আমার কাছে অনেক ভালো লাগে, এখানে প্রায়ই আমি আসি। আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, কারণ এর আগে অনেকবার এসেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তার কারণে আসলে এই ভিডিওটা বানানো। তো সবাই আমার ভিডিওটা দেখেন এবং ভালো ভালো জায়গাতে আমি যাব, আপনার সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি নিজেও আসলে এই সিটিতে প্রায় তিন বছরের কাছাকাছি আছি। আসলে এই সিটিটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আপনারা দেখতে পারতেছেন আসলে খুবই ক্লিন একটা সিটি, এটা বলার বাইরে। আপনারা যারা দুবাইতে আছেন, ইউএই থাকেন, অবশ্যই ফজিরা সিটি আপনারা সবাই জানেন। তো আমি আসলে ফজিরা সিটি আছি প্রায় তিন বছর ধরে। আর সামনে একটা মসজিদ দেখছেন, আসলে আমি যে এরিয়াতে থাকি এটাই আসলে সবচেয়ে বড় একটা মসজিদ। আসলে এই মসজিদে কিন্তু আমি ঈদের সময় যখন ঈদের জামাত পড়তাম আসলে অনেক মানুষ হতো, যা বলার বাইরে। এই ঈদেও আমি এখানে নামাজ পড়েছিলাম, তো অনেক মানুষ হয়েছে এখানে। আর দেখতেছেন আপনারা আসলে খুব সুন্দর লাগে। আসলে বাংলাদেশে তো আসলে এরকম কোনো সময় দেখা হয় নাই, এই ফার্স্ট টাইম আমি দুবাই দেখতেছি। আর বাংলাদেশ ঢাকা গেছি অনেক সময়, কিন্তু আসলে ঢাকার যে পরিমাণ জ্যামজট এটা আপনারা সবাই জানেন, মানে জ্যামজটের জন্য আসলে ঢাকা সিটির সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। আর ভিডিও বেশি লম্বা করবো না, যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিও সবসময় দেখবেন এবং সামনে দিয়ে আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।